কাকা, কি করছেন এখানে?
আর বাপ, আমে পোকা লাগেছ কিনা একটু দেখছি।
ও কাকা, এটা কি আম?
আরে বাবা, এমনি মন মেজাজ ভালো নি, তুই দেখতে পাচ্ছিস না এটা কি আম? এটা ন্যাংরা আম।
ও কাকা, তাহলে এটা ন্যাংরা আম। এই ন্যাংরা আমের দাম কত করে কেজি?
আর বাপ ভুলো না, আমরা তো চাষি মানুষ, আমরা তো আর ওই বাজার দরে বিক্রি করে নি, আমরা পাইকারি দরে বিক্রি করি। তো ওই 150 টাকা কেজি আর কি আমরা পাইকারি দিই।
কাকা, এই প্রতিবন্ধী আমি যদি 150 টাকা কেজি হয়, তাহলে এই সুস্থ আমের দাম কয় টাকা কেজি কাকা?
শালার বেটা কয় কি রে?
কাকা, তোমার এই অসুস্থ প্রতিবন্ধী আম তুমি ঢাকা পঙ্গু হসপিটালে নিয়ে যায় একটু ট্রিটমেন্ট করে নিয়ে এসো কাকা। এই প্রতিবন্ধী আম, পঙ্গু আম এত টাকায় আর বেচো না, বুঝছো কাকা?
শালা কইল কি রে? শালা পাগল নাকি? আম আবার অসুস্থ হয় নাকি? আমের তো কোনো হাত পা ন্যাংরা দেখছিনি, এ পাগল ও না আমি।